আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
এটা যে ডিজাইন করছেন কতদিন লাগছে?
ভাই ডিজাইন করতে আমার এক সপ্তাহ লাগছে।
এক সপ্তাহ লাগছে।
জি।
আচ্ছা, এটা আর কি মেশিনের নকশা ভালো নাকি হাতের নকশা ভালো?
তো মেশিনে করা আছে, মেশিনে করা আনার পরে হাত দিয়ে ডিজাইনটা তুলছি, তো লাউন্ড শেপটা হয় না মেশিনে।
হাতে মেশিনের রাউন্ড শেপটা হয় না। আচ্ছা, আপনি গোলাপের ডিজাইনগুলা কিভাবে ফুটাইলে সব থেকে ভালো হয়?
তো অন্যদিকে টেস্টিং দিয়ে এটা ভালো হয়, তবে যার কাটতে বলছে ক্যাটালগে যেরকম আছে এভাবে দেওয়ার জন্য, নাইলে অনেক সুন্দর গোলাপ দন যেত।
পেস্টিং নাকি? ও, যে লোকে খাটটি নেবে এই লোকে বলছে আপনার যে ক্যাটালগে আছে সেমভাবে আপনার এই ডিজাইনটি করা লাগবে।
এটা পছন্দ হয়েছে।
আর যদি আপনারা যদি চান মিস্ত্রির দোকানে যাই, মানে যে কোনো কাঠের দোকানে যাই বলবেন আপনারা পেস্টিং মানে ব্যবহার করে গোলাপগুলা কাজ করার জন্য, তাহলে গোলাপটি আরও সৌন্দর্য দেখা যাবে, মালটিও আরও গর্জিয়াস দেখা যাবে। এই যে
জিনিসটা তবে নিজের থেকে কাজটা করি না আরো সুন্দর হতো, কিন্তু ভাই যেভাবে বলছে এভাবে কাজটা করা হয়েছে।
ও আচ্ছা, আপনার এই যে এই ডিজাইনগুলো কিভাবে করা হয়েছে, এই যে এই ডিজাইনটা আপনি দেখান দেখি।
ডিজাইনটা ভাই প্রথমে বিটটা তুলেছি, বিটটা তোলার পরে লাউন বাড়াইলে এটা কি খাইল করছি,
আচ্ছা, যারা মাল বানায় বা ভাই বুঝছেন, ওরা আপনি কি বলবেন, কি কাজ নেওয়ানোর লাগে, মানে চিকন কাজ নেওয়ানোর লাগে নাকি আপনি মোটা কাজ নেওয়ানোর লাগে?
চিকন কাজ নেওয়ার লাগা, চিকন কাজ হলে মালটা পুরো ভালো সুন্দর হয় বেশি।
আচ্ছা, ভাইয়ে বলছে আপনার মালটি আপনি চিকন কাজের জন্য নেওয়ানোর জন্য, চিকন কাজ হলে মালটি আপনি গর্জিয়াস হবে, এমনকি মালটি আরও সৌন্দর্য দেখা যাবে। আপনারা সবসময় যে কোনো দোকানে অর্ডার দিলে আপনি মালটির ভিতরে চিকন কাজের ভিতরে দিবেন, আপনার মালটি অনেক সৌন্দর্য হবে, গর্জিয়াস দেখা যাবে। আর আমাদের এই যে এই রাউন্ড শেপটা আপনি একটুবার লক্ষ্য করবেন, দেখান দেখি ভাই, বড় ভাই, এই যে রাউন্ড শেপটা একটা বার লক্ষ্য করেন, হাতে আপনার রাউন্ড শেপগুলো হয়। আপনি যখন মিশিংয়ে রাউন্ড শেপ দিবেন, হ্যাঁ, মিশিংয়ে যখন রাউন্ড শেপ দিবেন এই রাউন্ড শেপটা হবে না। এই যে একটা জিনিস লক্ষ্য, রাউন্ড শেপটা এই কাঠটা আছে 3 ইঞ্চি, কতটুকু আছে বড় ভাই?
3 ইঞ্চি
বরাবর দেখেন এই যে 3 ইঞ্চি মোটা আছে, 3 ইঞ্চির উপরে দেখান দেখে আপনি কিভাবে ডালটা দিয়ে কতটুকু নামাইছেন।
দড়ি দিয়ে ডালে মনে হয় আমার অতটুকু লামছে, লামার পরে এই বিটটা হয়েছে।
এ দেখেন এই বড় ভাই বলছে এই রাউন্ড শেপটা আপনার এই যে সেম এতটুকু ছিল, আপনি এই বরাবর ঢাল দিয়া মিলাইয়া এই যে এতটুকু পরিমাণ আপনার নকশাটা করা হয়েছে। আপনারা যারা মানে বাসা বাড়িতে জন্য কাঠের জিনিস হয়েছে একটি শখের জিনিস, কাঠের জিনিস হয়েছে একটি শখের জিনিস, আপনারা সবসময় চেষ্টা করবেন চিকন কাজের দেওয়ার জন্য, চিকন কাজ দিয়ে নকশা তৈরি করবেন। আপনি একটু খরচ হবে, খরচ হলেও আপনার সবথেকে কাজটি ভালো দেখা যাবে বার্নিশের পরে। আরেকটা আবার লক্ষ্য করেন, এই যে আপনি যে নাগিন ডিজাইন দিচ্ছেন, এটা কি ওই লোকে বলছিল বড় ভাই?
যে যেভাবে বলছে এভাবে, কিন্তু আমার থেকে যে নাগিনটা আরো সুন্দর হতো।
ও, আমরা মানে নাগিন আপনারা যদি দেন মন থেকে এটা আরো ভালো দেখা যাবে।
জি, ও নাগিন হবে।
ও, পুরো মানে আপনারা যদি চান নাগিন ডিজাইনটা একবারে সেম নাগিনে বোঝা যাবে এই জিনিসটা, আপনারা মন মতন যদি চান। আর আপনারা যে মানে নাগিনের জায়গাতে যা যদি পাতা দিবা চান পাতাও দিতে পারেন। অনেক লোকের নাগিনটা পছন্দ করে না, আপনারা যদি চান এইভাবে ডিজাইনও নিতে পারেন, আবার নাগিনও নিতে পারবেন। আর যদি চান পাতা নকশা নিতে পারবেন, সমস্যা নেই। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এই যে নকশা ভাই, আমাদের নকশা ভাইয়ের সাথে একটু কথা বলি। আচ্ছা বড় ভাই, আচ্ছা বড় ভাই একটু মানে লজ্জা পাইতে আছে, যাই হোক আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর আমাদের ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটারে ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।